সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আসলে আমরা যারা পারিবারিক শিক্ষা বলি, আমরা যারা পরিবার থেকে আসছি, আমাদের বাবা মা যাদেরকে ছোটকাল থেকে আজকে এই জায়গায় মানুষ করার পছনে যারা ভূমিকা রেখেছেন, আজকে আমরা যতগুলো কথা বলছি, যত জায়গায় যাচ্ছি, আমরা দেখছি কি নৈতিক শিক্ষার একটা অধপতন হচ্ছে। আমরা স্বাভাবিকভাবে কিন্তু মানুষকে সম্মান দিচ্ছি না। আমাদের মায়েরা প্রথমে বলতো বড়কে সম্মান করবা, শ্রদ্ধা করবা, সালাম দিতে হবে। কিন্তু সালাম যদি না দাও তাহলে সালামের অর্থ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার প্রতিও আল্লাহর রহমত বর্ষিত হোক। তাহলে জিনিসটা কি অনেক সুন্দর, মানে দুইজনের লাভ আছে এখানে সালাম দিলে, কিন্তু আমরা কিন্তু সালামটাও দিই না, আমরা সালাম দিই না। প্রতিটা মুহূর্তে পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার বাড়ি কুমিল্লা, আপনারা জানেন কুমিল্লা বেশিরভাগ সব জায়গায় আপনার যৌথ পরিবার কিন্তু আমাদের মধ্যে খুব বেশি, আমাদের পারিবারিক বন্ধনটা এখন কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এই পরিবারগুলো কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর পরিবার শুধু না, রাজনীতিতেও বিচ্ছিন্নতা অনুভব করছি, সাংবাদিকদের মধ্যে বিচ্ছিন্নতা, পেশাজীবীদের মধ্যে বিচ্ছিন্নতা, প্রত্যেকটা মানুষের মধ্যে কেন জানি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারছি না। কিন্তু ধর্মের কথা বলি, সকল জায়গায় কিন্তু ঐক্যের কথা বলা আছে, সম্মানের কথা বলা আছে, মর্যাদার কথা বলা আছে। আমরা কিন্তু ধর্ম মানি, হজ করি পাঁচবার, সাতবার, দশবার, ধর্মের কথা বলি, নামাজের কথা বলি, কিন্তু নিজের জায়গাটায় নিজের ভিতরে আমি ধারণ করি না। আমরা বঙ্গবন্ধুর কথা বলি, জয় বাংলা স্লোগান দেই, কিন্তু আমি প্রশ্ন রাখতে চাই নিজেকে সহ, আমরা কয়জনে বঙ্গবন্ধুকে ধারণ করি? বঙ্গবন্ধুর ইতিহাস পর্যালোচনা যখন করা হয়, বঙ্গবন্ধু তার জীবনের সকল কিছু মানুষের জন্য দিয়েছেন। মানুষের ধান ধান কেটে ধানের যেই ধানের যে গোলা ছিল, ওই গোলা থেকে মানুষকে ধান পুরা সিজনে আসলে ধানগুলো সবকে দিয়ে দিতেন। বৃষ্টির সময় ছাতা যদি নিয়ে যেতেন, উনি কোনোদিন বাসাতে বা ছাতা নিয়ে আসতে পারতেন না, সবাইকে দিয়ে দিতেন। তার জীবন যৌবন মানুষের জন্য, সকলেই মানুষের জন্য। আর আমরা কারা? আমরা কি করছি? বলছি ঠিক, বলছি আপনি আমার পরম বন্ধু, কিন্তু পেছনে কিন্তু আপনার সাথে আমি নাই। বলছি এত ভদ্রলোক আপনি, এত ভালো মানুষ, গেটটা পার হওয়ার পর তো ওর মানুষ হলো নাকি, ওটা কেমন জিনিস, খুবই দুঃখজনক। আর কারা কাদের মধ্যে থেকে হচ্ছে? যারা, যাদের কথা, যাদের মানুষগুলোর কথা আমরা শুনছি, শুনবো, যারা সমাজে যাদের যারা নেতৃত্ব দেন, তাদের মধ্যে এই সমস্যা তৈরি হয়ে গেছে। এই জায়গাগুলো থেকে পরিবর্তন আনতে হবে। এই জায়গাগুলোতে যদি পরিবর্তন আমরা আনতে না পারি, আমরা কি বঙ্গবন্ধুকে ধারণ করতে পারবো? আমরা কি শেখ হাসিনাকে ধারণ করতে পারবো? আমরা যা বলি তা কি করি? করি না। সুবিধার জন্য আপনাকে অনেক প্রশংসা করি, কিন্তু একটু পরে কর্মক্ষেত্রে দেখা যায় যে না, আসলে প্রশংসাটা আপনার জন্য কথার কথা ছিল।
আজকে দেশ বিদেশে বঙ্গবন্ধুকে চিনে জানে মানুষ। আজকে শেখ হাসিনা আমাদের নেত্রী, এত কষ্ট করছেন দেশটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য, করছেন, কিন্তু সেই সহযোগিতাকে আমরা সবাই করছি। আমরা এই বঙ্গবন্ধু লেখক জোট, এখানে আমাদের সাধারণ সম্পাদক ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, শিফাত রিফাত আলম ভাই সহ আমাদের অনেক গুণীজন, অশোক ধর সহ অনেক বিজ্ঞ মানুষগুলো আছে। আমি শুধু এটুকু বলতে চাই, আজকে যারা আমরা এই জায়গাটায় বসে আছি, কথা এবং কাজে আমরা যেন মিল খুঁজে পাই। আমি একটা মসজিদ, আমি একটা মাদ্রাসার সভাপতি এলাকায়, একটা স্কুলের কলেজের সভাপতি। আমি একটা মিনিট এই কথা বলে আমি শেষ করব। আমি কিন্তু মাদ্রাসার লোক না। আমাকে বিষয় বললে কলেজটা ভালো চালাইছিস, তুই মাদ্রাসায় একটু কাজ কর। আমি এমপি মাদ্রাসার প্রিন্সিপাল অনেক যথেষ্ট চেষ্টা করছে, অনেক মাওলানা সাহেব তিনি, আমি বলছি না, আমি মাদ্রাসার লোক না, আমি পারবো না। হঠাৎ করে মনে হলো যে আসলে যেহেতু আমরা পরকাল বিশ্বাস করি, ইহকাল কিছু কাজ করলাম, পরকাল তো দরকার আছে। বিশ্বাস করেন পরে আমি এমপি সাহেব যা দায়িত্ব দিলেন, আমি দায়িত্বটা পালন করলাম। দ্বিতীয় বছর যখন দায়িত্ব পালন করতে আসলাম, তখন মাওলানা সাহেব পুরো শুরু পুরো মানুষ কারোর সাথে মনে হচ্ছে যে আমার আগের জায়গাটা অনেক ভালো ছিল, এখানে আমার বাহেস্ত আমি খুঁজে পাচ্ছি না। সব জায়গায় আমার আপোষ করতে হচ্ছে, সব জায়গায় চুরির হিসাবের সিগনেচার করতে হচ্ছে। নো, আমি কেন করবো, করি নাই, করবো না। কিন্তু নৈতিক শিক্ষা এই জায়গায় বলি, আমার মা কিছুদিন আগে মারা গেছেন, আমার বাগিনী। আমি আমি বলেছিলাম আমার বাগিনীটা পড়ে গেছে। তা আমার এই জাতির যে মা আমাকে যে গর্ভধারণ করেছেন, সেই শিক্ষাটা দিয়েছেন। আমি এখন আমার মনে হয় না আমার আগে কেউ সালাম দিতে পারে, আমরা সেই সব না। আজকে আপনার যত সমস্যা হচ্ছে নৈতিক শিক্ষা, পারিবারিক শিক্ষার অভাবের কারণে। এই পারিবারিক শিক্ষাটা আমরা পরিবার থেকে বাচ্চাকেও দিতে হবে। আপনি বঙ্গবন্ধু ধারণ করে বক্তৃতা করেন, আপনার বাচ্চাটা বঙ্গবন্ধু ধারণ করে না, আপনার পরিবারে বঙ্গবন্ধু নাই। আপনি বঙ্গবন্ধু লেখক জোট করেন, আপনার কবিতায় আবৃত্তিতে বঙ্গবন্ধু থাকা উচিত। আপনি সুবিধাবাদী হতে পারবেন না, আপনি আপোষকামিতা হতে পারবেন না। আপনি একজন শিল্পী, আপনি একজন কবি, সারা জীবন যুদ্ধ করেন। পৃথিবীর অনেক লেখক যুদ্ধ করে করে জীবন উৎসর্গ করেছেন, আপোষ করেন না আদর্শের। আমরা আশা করব বঙ্গবন্ধু লেখক জোট যারাই আছেন আপোষহীন ভাবে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করবেন। প্রধান অতিথি সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা ও সালাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশের মানুষ।